আসসালামু আলাইকুম। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আমি আবারও হাজির হয়েছি একটা নতুন প্রশ্ন নিয়ে। আমার শিশুটি নতুন পরিবেশে অ্যাডজাস্ট করতে পারে না, কি করণীয়? এই প্রশ্নটির সম্মুখীন প্রায়ই হতে হচ্ছে। যাদের শিশুদের এরকম সমস্যা আছে তাদের জন্য আমি সিম্পলি কিছু বলতে চাই, খুবই সহজভাবে, অল্প কথায়। দর্শক, আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট, কর্মরত আছি INDR এ ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে এবং আমি দীর্ঘ 17 বছর ধরে বিশেষ শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছি। তো আজকের আমাদের প্রশ্নটা কি ছিল যে শিশু নতুন পরিবেশে অ্যাডজাস্ট করতে পারছে না, তাহলে এমন অবস্থায় কি করা যায়? বাবা মায়ের জন্য যেটা আমার বলার সেটা হচ্ছে, অবশ্যই একদম শুরুতে যখনই আপনি বাচ্চাকে নিয়ে কোনো কাজ করতে যাবেন তার আগে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্ল্যান করা প্রয়োজন। এবং প্ল্যানিংটা আপনি নিজে করবেন না, একা একা করবেন না, শিশুটিকে সাথে নিয়ে করবেন। অর্থাৎ আপনার যে বাচ্চা, আপনি হয়তো মনে করতে পারেন যে আমার বাচ্চা কি বুঝবে, আমার বাচ্চাকে নিয়ে প্ল্যান করতে চাচ্ছি, যেতে চাচ্ছি, এটা কি তার বোঝার কথা, ও তো এত কিছু বোঝে না। কিন্তু তারপরেও সে বুঝবে কিনা না বুঝবে এটাকে আপাতত একটু পাশে রেখে দিই, রেখে দিয়ে সে কিভাবে বললে বুঝবে সেই জিনিসটার দিকে একটু খেয়াল করি। যেমন আপনি যেখানে যাচ্ছেন সেই জায়গাটা আপনি চেনেন, সেখানকার পরিবেশ সম্পর্কে আপনার একটা ধারণা আছে, তাহলে সেইটা সম্পর্কে আগে আপনার বাচ্চাকে বলেন। কিভাবে বলবেন? আপনি সেখানকার ছবি দেখান, সেখানে কোন কোন মানুষের সাথে পরিচয় হবে, তারা কি আপনার কাছের আত্মীয় না দূরের আত্মীয়, সম্পর্কে কি হয়, তাদের ছবিগুলো দেখিয়ে একটু সেটা বলেন। এবং এই যে তাকে ছবিগুলো দেখালেন, দেখানোর পরে পরিবেশটা সম্পর্কেও একটু বলেন যে বাসাটা কেমন, সেটা কি আপনি গ্রাম ধরনের কোনো জায়গায় যাচ্ছেন নাকি শহর ধরনের কোনো জায়গায় যাচ্ছেন, সেখানে আপনি কতক্ষণ থাকবেন, সেখানে আপনার শিশুর করণীয় কি, সে ওখানে যে কি করবে, এই ধরনের কিছু সিম্পল ধারণা তাকে আগে থেকে দিয়ে নিন। এবং কখন যাবেন, কোন সময় যাবেন সেটাও প্ল্যানটা তাকে জানিয়ে দেন, কিভাবে যাবেন সেটাও জানিয়ে দেন। এরপর যেটা আরও করতে পারেন যে সোশ্যাল স্টোরিজ তৈরি করতে পারেন। ছবি দিয়ে দিয়ে একটা অ্যালবামের মতো বানালেন যে বাবা আমরা আজকে খালামণির বাসায় যাব, দেখো এই যে খালামণি, খালামণির বাসায় আরো ভাইয়া আছে, আপু আছে, তারপরে সেখানে খালু আছে, তাদের ছবিগুলো দেখালেন, তাদের ঘরগুলো দেখালেন, সেখানে যে আমরা মজা করব, সেখানে যে ভাইয়ের সাথে একটু কোনো কিছু নিয়ে খেলা করব, বোনের সাথে একটু খেলা করব, খালামণির সাথে হ্যালো বলবো, এই ধরনের বিষয়গুলো আপনার ওই সোশ্যাল স্টোরিজের মধ্যে অল্প কথায় এবং ছবি দিয়ে সুন্দর করে সাজিয়ে আপনি তাকে আগের থেকে জানান। এই যে যখন আপনারা জানানো হলো, তারপরে যেটা করতে হবে, যে আপনারা সেখানে যাবেন এবং এই যাওয়ার পরে তার কি কি করার কথা ছিল সেগুলো কিন্তু আগের থেকেই তাকে জানিয়ে নিয়ে গেলেন। আর এই যে ঘটনাটা যে এক জায়গায় নিয়ে যাচ্ছেন নতুন পরিবেশ, এই পরিবেশ কিন্তু সবসময় নতুন থাকবে না, কারণ আপনাকে আরও নিয়মিতভাবে সেখানে তাকে নিতে হবে। নিয়ে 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 এটাকে তার কাছে পরিচিত বানাতে হবে এবং আস্তে আস্তে সেখানে যেন তার যে প্রথম প্রথম গেলে যে তার যে অস্বস্তি হতো, প্রথম প্রথম গেলে যে তার কষ্ট হতো, সেই বিষয়গুলো আস্তে আস্তে কিন্তু এখন কমে আসবে, সে অ্যাডজাস্ট করতে পারবে। আর দর্শক, একটা জিনিস মনে রাখবেন যে আপনারা যারা বাবা মারা বা শিশুকে এরকম নতুন পরিবেশে অ্যাডজাস্ট করাতে যাচ্ছেন, সব সময় যেটা আগে থেকে চুজ করবেন যে যেখানে অল্প মানুষ আছে এটাকে আগে চুজ করবেন। যেমন ধরেন একটা জায়গায় নিয়ে গেলেন যেখানে প্রথমে 2 জন 3 জন মানুষ থাকবে যার সাথে তার প্রথম দিন একটা দেখা হবে। পরে আস্তে আস্তে আরেকটু জায়গায় যাবেন যেখানে আরেকটু বেশি, হয়তো 5-7 জন মানুষ থাকবে এরকম জায়গায়। তারপর আস্তে আস্তে 15-20 জন মানুষ থাকবে এরকম জায়গায়। তো আস্তে আস্তে কিন্তু মানুষের পরিমাণ বাড়বে, এরকম জায়গাগুলোতে আপনারা নিতে পারেন। আর যেখানেই নেন না কেন একই জায়গায় আবার রিপিট করতে হবে। এবং এই জিনিসগুলো যেটা হচ্ছে যে প্রথমবার গেলে যেরকম সিচুয়েশন ছিল, দ্বিতীয়বার গেলে কিন্তু সিচুয়েশন যে পরিবর্তন হচ্ছে সেটা তখন আপনারা বুঝতে পারবেন। আর যেটা বলি যে অল্প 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 করে যখন নিয়মিত বের করবেন, একটা নিয়ম মাফিক বের করবেন যে আমি সপ্তাহে একদিন বের হই বা সপ্তাহে 2 দিন বের হই, তখন কিন্তু বাচ্চার অ্যাজিটেশনগুলো মানে অস্বস্তি, বিরক্তিকর যে ভাবগুলো আস্তে আস্তে কমে যাবে। তখন আপনাদের কাছেও কিন্তু এগুলো অনেকটা সহজ হয়ে যাবে। তো যে কোনো নতুন পরিবেশে মেশানো এবং নতুন মানুষের সাথে মেশানোর ক্ষেত্রে এই সব নিয়মগুলো আপনারা যদি একটু আগের থেকে ফলো করেন, দেখবেন যে অনেকটাই আপনার কাছে এটা সহনীয় হয়ে আসতে থাকবে। এরপরেও যদি এটা না কাজ করে তাহলে অবশ্যই বাচ্চাকে একজন স্পেশালিস্টের কাছে দেখাবেন এবং দেখিয়ে তার অন্য আদার্স অন্য কোনো ধরনের সমস্যা আছে কিনা যেই জায়গাটাতে তাকে থেরাপি দেওয়ার প্রয়োজন হতে পারে এবং তাকে সেই জায়গায় স্পেশাল কোনো কিছু করতে হতে পারে, যে স্পেশাল তার জন্য একটা স্পেসিফিক অ্যাক্টিভিটি থাকতে পারে, পরামর্শ থাকতে পারে, সেটা নিতে হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল অ্যাডভাইস নেওয়াটা অত্যন্ত জরুরি। ধন্যবাদ সবাইকে।